সুসনিডাঙ্গা পথিক একাদশ মাঠের মধ্যে অনবদ্য পারফিউমস মাঠে এক গোল এগিয়েছিল, কিছু টাইমের জন্য এক গোল শোধ করে দেয় বিরোধী দল। এসএসকে একাদশ অনবদ্য পারফিউমস মাঠের মধ্যেও খুব সুন্দর খেলেছিলেন, এক গোলে পিছিয়ে থেকে লাস্ট টাইমের মধ্যে গোল শোধ করে ফেলে। সুসনিডাঙ্গা পটিক একাদশের প্রথম শট, 4 নম্বর জার্সি প্রথম শট নিতে এসেছেন সাগুন। প্রথম শট সাগুন। অন্যদিকে এসএস একাদশ গোলরক্ষক তিনি চলে গেছেন নিজের জায়গায়, দেখা যাক কি হয়। অসাধারণ গোল করে ফেললো 4 নম্বর জার্সিধারী সাগুন, অসাধারণ। এসএসকে একাদশের প্রথম শট, এসএসকে 10 নম্বর জার্সিধারী রাজীব প্রথম শট, প্রথম শট নিতে এসেছেন রাজীব, দেখা যাক তিনি পারবেন প্রথম শটে গোল করতে। অন্যদিকে সুসনিডাঙ্গা প্রতীক একাদশের গোলরক্ষক তিনি নিজের জায়গায় চলে গেছেন, দেখা যাক 10 নম্বর জার্সিধারী তিনি পারবেন গোল করতে। অসাধারণ গোল করে ফেললো 10 নম্বর জার্সিধারী, খুব সুন্দরভাবে গোল করে ফেললো। সুসনিডাঙ্গার একাদশ প্রথম শট, 5 নম্বর জার্সিধারী প্লেয়ার প্রথম শট নিতে যাচ্ছেন রাজু, 2 নম্বর শট, সরি 2 নম্বর শট রাজু, দেখা যাক 5 নম্বর জার্সিধারী অসাধারণ গোল করে ফেললো রাজু, খুব সুন্দরভাবে গোল করলো। 2 নম্বর শট এসএস একাদশের 2 নম্বর শট নিতে যাচ্ছেন 8 নম্বর জার্সিধারী ভিলেন্দার, 2 নম্বর শট। অন্যদিকে সুসনিডাঙ্গা একাদশ গোলরক্ষক তিনি নিজের জায়গায় চলে গেছেন, দেখা যাক 8 নম্বর জার্সিধারী তিনি পারবেন গোল করতে। 2 নম্বর শটে গোল আসবে, অসাধারণ গোল করে ফেললো।
অসাধারণ গোল। 3 নম্বর শট,
3 নম্বর শট নিতে যাচ্ছেন সুসনিডাঙ্গা একাদশের 10 নম্বর জার্সিধারী।
অন্যদিকে
3 নম্বর শটে গোল আসবে, 2-এ 2টা গোল করেছে, দেখা যাক 3 নম্বর গোল আসবে না অন্যদিকে এসএস একাদশের গোলরক্ষক আটকে দেবে, দেখা যাক। অসাধারণ গোল করে ফেললো 10 নম্বর জার্সিধারী, অসাধারণ। 17 নম্বর জার্সিধারী 3 নম্বর শট নিতে এসেছেন।
3 নম্বর শট।
প্রথম রাউন্ডের 4 নম্বর খেলা দেখতে পাচ্ছেন পেনাল্টি শুট আউট, অর্থাৎ দেখা যাক এস এস একাদশের 17 নম্বর জার্সিতে তিনি পারবেন গোল করতে, দেখা যাক। অসাধারণ গোল করে ফেললো, অসাধারণ গোল। এদিকে 17 নম্বর জার্সিধারী সুসনিডাঙ্গার একাদশের 17 নম্বর জার্সিধারী 4 নম্বর শট, পারবেন তিনি গোল করতে? অন্যদিকে এস এস একাদশের গোলরক্ষক তিনি নিচের জায়গায় চলে গেছেন, দেখা যাক। 17 নম্বর জার্সিধারী সুসনিডাঙ্গা প্রতীক একাদশের 4 নম্বর শটে খুব সুন্দরভাবে গোল করে ফেললো, অসাধারণ গোল দাদা। সুসনিডাঙ্গা প্রতীক একাদশের গোলরক্ষক চেঞ্জ করে ফেলেছে। 4 নম্বর জার্সিধারী সাগুন তিনি নিজেই আটকাতে চলেছে। 4 নম্বর শট গোলরক্ষক তিনি নিজেই এসছেন।
4 নম্বর শট,
4 নম্বর শট এস এস একাদশের 4 নম্বর শট অঙ্কিত শট করছেন। 3 নম্বর জার্সিধারী গোলরক্ষক তিনি নিজেই শট নিতে এসেছেন। অন্যদিকে গোলরক্ষক চেঞ্জ করেছে, দেখা যাক পারবেন তিনি সেভ করতে, দেখা যাক। অসাধারণ সেভ করে ফেললো সাগুন, 4 নম্বর জার্সিধারী, অসাধারণ সেভ, নিজের টিমকে জিতিয়ে তুলতে পারবে, দেখা যাক। এদিকে রেজাল কিক আমির 7 নম্বর জার্সিধারী তিনি নিজেই যাচ্ছেন, দেখা যাক রেজাল কিক উইনিং শট, দেখা যাক পারবেন তিনি গোল করতে, উইনিং শটে গোল আসবে। উইনিং শট 5 নম্বর 7 নম্বর জার্সিধারী, দেখা যাক তিনি পারবেন নিজের টিমকে জিতিয়ে তুলতে, গোল করলে ম্যাচ উইন হয়ে যাবে। অসাধারণ গোল করে ফেললো, অসাধারণ আমির খুব সুন্দরভাবে গোল করে ফেললো।
রেফারি মহাশয় খেলাটি শুরু করে দিন।
সুসনিডাঙ্গা পটিক একাদশ অনবদ্য পারফিউমস।